সারা দেশে বিএনপি নেতাকর্মীরা যে কোটি কোটি টাকা চাঁদাবাজি করে, দখল বাণিজ্য করে, এসব করে বেড়াচ্ছে, সেগুলো দলের ফান্ডে না দিয়ে কি কিছু কিছু দলের ফান্ডে দেয় না, না পুরোটাই নিজেরা রেখে দেয়? পনেরো কোটি।
এলএসপি নিউজ টিভিতে সকলকে স্বাগতম। এখন আসছি গতকালকের আলোচিত টকশোতে। টকশোতে রুমি ফারহানার সাথে তর্ক, বিএনপির আয় ব্যয় নিয়ে উঠল প্রশ্ন। গতকাল একটি টকশোতে রুমি ফারহানার সাথে আলোচনার সময় বিরাট এক তর্কের সম্মুখীন হন প্রশ্নকারক। আলোচনায় প্রশ্নকারক দাবি করেন, বিএনপির নির্বাচন কমিশনের কাছে আয় ব্যয় হিসাব দিয়েছেন। তার ভাষ্যমতে বিএনপির মোট আয় দেখানো হয়েছে পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চার হাজার আটশো বিয়াল্লিশ টাকা। ব্যয় বাদ দিলে তাদের উদ্বৃত্ত থাকে প্রায় দশ কোটি পঁচাশি লাখ নব্বই হাজার উনিশ টাকা। এ সময় প্রশ্ন তোলা হয়, এত বড় দলের আয় কেন এত কম? বিএনপির নেতারা সারা দেশে যে পরিমাণ চাঁদাবাজি ও ছিনতাই করে, সেগুলো কি দলের ফান্ডে দেয় না, নাকি পুরো টাকাটাই নিজেদের পকেটে রেখে দেন? প্রশ্নকারকের এমন মন্তব্যতে স্টুডিওতে তর্ক বিতর্ক সৃষ্টি হয়। রুমি ফারহানা পাল্টা যুক্তি দিলেও প্রশ্নকারক নিজের অবস্থানে অনড় থাকেন। রাজনৈতিক মহলে এই বক্তব্য নিয়ে নতুন আলোচনা সৃষ্টি হয়েছে। কেউ এটিকে রাজনৈতিক আক্রমণ হিসেবে দেখছে, আবার কেউ এটিকে বাস্তব প্রশ্ন বলে মনে করছে। বিএনপির আয় ব্যয় এবং রুমি ফারহানার উপস্থাপিত অভিযোগ এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্র। বিষয়টি নিয়ে এখন দলীয় নেতারা কি প্রতিক্রিয়া দেন সেটাই এখন দেখার বিষয়। আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন আমাদের এলএসপি টিভিতে।